জাতীয়তাবাদী এবং ইসলামী শক্তি মাদ্রাসার মহাপরিচালক মাওলানা খলিল আহমদ কুরাইশি পাকিস্তানের ইসলামের কথা বলে, এটা কোনো ইসলামী জোট নয়। তারা এই কথাও বলেছেন, আগামী দিনে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এদেশের মাদ্রাসা মসজিদ, এদেশের আলেম ওলামা বিএনপির কাছেই নিরাপদ। অতএব 12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন, 12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন। গাজীপুরের 5 আসনে AKM Fazlul Haque Milon সাহেব, গাজীপুর 2 আসনে মঞ্জুরুল করিম রনি সাহেব এবং গাজীপুর 1 আসনে জনাব মেয়র মুজিবুর রহমান সাহেব, গাজীপুর 3 আসনে ডাক্তার বাচ্চু সাহেব, 4 আসনে রিয়াজুল হান্নান ভাইয়ের জন্য জমিয়ত উলামায়ে ইসলাম গাজীপুর জেলা এবং মহানগর কাজ করবে, আপনারাও কাজ করবেন। বিজয়ের কোন মার্কা আছে? ওই সেই মার্কা, আরো জোরে, তারেক সাহেবের, খালেদা জিয়ার, জিয়াউর রহমান সাহেবের। এই কথা বলে আমি আমার বক্তব্যকে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।